যে আমরা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে অবস্থান আমাদের বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার যে আবেদন বাংলাদেশের মানুষের যে কথা বলার যে একটা ইচ্ছে বাংলাদেশের মানুষের ভোট দেবার যে প্রচেষ্টা এই সব কিছু কিন্তু ছাড়িয়ে যায় একটি বিষয় নিয়ে বাংলাদেশের মানুষকে আপনারা লক্ষ টাকা আমি নেতাদের রাজনৈতিক বা ব্যবসায়ী সমাজের নেতাদের কথা বলছি না আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষ যারা হাটে মাঠে খাটে ফসলের ক্ষেত্রে রাজপথে রিক্সা চালায় যারা গার্মেন্টস যে নারীরা পরিশ্রম করে

নতুন প্রজন্মের কথা আপনারা বলেন কোথায় নতুন প্রজন্ম বিগত পনেরো থেকে বিশ বছর বা বিগত প্রায় কয়েক দশক দুই দশক ধরে আমাদের নতুন প্রজন্ম কেউ ভোট দিতে পেরেছে পারেনি আপনি বাংলাদেশে যে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি তাদের সামনে দুহাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করব

আপনারা অবাক বিষয়ে লক্ষ্য করবেন তিনমুলের মানুষ খেতে পায় না তোমাদের কষ্ট থাকে না রাতের খাবার জোগাড় করে তারপর আমি অর্থবিত্ত বৈব সম্পর্কে আমি ভোটের এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্য দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্যে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থবিত্ত বৈব ক্ষমতা

নিজেদের সংস্কার না করি তাহলে এই সরকার যত 10 টি সংস্কার কমিশন করুক না কেন যত সংস্কার করুক না কেন কোনো সংস্কারে কোন লাভ আজকে রাজনীতিবিদ কি জানেন কি জানেন আমি আজকে আমাদের নিজেদের প্রত্যেক নিজেদের নিজেকে সংস্কার আমাকে সত্য কথা বলতে হবে মানুষকে ধোকাবাজি দেওয়ার থেকে নিজেকে বিরত রাখতে আমাদের ক্ষমতার লোভ থেকে বিরত থাকতে হবে আমাদের রাজনৈতিক অভিলাষ থেকে বিরত থাকতে হবে এবং আমাদের এ কথা আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে রাজনীতি ক্ষমতার জন্য নয় আমরা সে কথায় বিশ্বাস এটাই হোক আমাদের

এতে কার কোন জীবন থাকতে পারে কিন্তু আমি এই প্রসঙ্গে আপনাদের আরো একটু সতর্ক করে দিতে চাই ইংরেজিতে একটি কথা আছে ইউনিটি ইন ডাইভার্সিটি আমি ঐক্য করতে গিয়ে যদি আবার নতুন করে বাকশাল করে ফেলি তাহলে কিন্তু সেই ব্যক্তি কাজ হবে আমাকে ক্ষমা করবেন আমি খোলা আমাদের সতর্ক থাকতে হবে ইনি যে তার একটা কথার মধ্যে উইজন্যান্স ইজ দ্য ইটারনাল প্রাইস অফ ডেমোক্রেসি মুখে বলা সহজ বাস্তবে রূপান্তরিত করার কি তত্ত্বটা সম্ভব হাজার হাজার জীবন দিয়ে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন সেই বিপ্লবে তারা সৈরাচার কে দেশ থেকে হটিয়ে দিয়েছে সৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে কথা কত কিন্তু তারে তো এটা নয় যে যে社会主义 গণতন্ত্র পুরো পরিফিল এসেছে এই শতকে আমাদের রূপালভতি বলক হবে আমি স্পষ্ট করে বলবো আমাদের গণতন্ত্রের রূপান্তরে মাত্র একটি ধাপ অবলম্বন অতিক্রম করেছি পিঠতে রইল জারির বিনা আর কঠিন ধাপ রয়েছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ দ্বিতীয় ধাপ কি

অন্তর্বর্তীকালীন সরকার করতে ক্ষমতা হস্তান্তর করা একটি জনগণের সরকার যারা একটি স্বাধীন একটি সংসদ গঠন করবে যারা সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করবে দামি সংসদ ভুয়া সংসদ নয় দিনের ভোট রাতে নির্বাচনের সংসদ নয় জোর করে ভোট ছিনিয়ে নেওয়া ভোটের সংসদ কাজগুলো কিন্তু কঠিন কাজ মুখে বলতে হবে না বাস্তবে রূপান্তর এবং এই দায়িত্ব গুরু দায়িত্ব কিন্তু এসে পড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং সেই কারণেই কিন্তু আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিচ্ছি আমরা কোন অবস্থাতে চাই না তারা তাদের এই গুরু দায়িত্ব পালনে ব্যর্থ হয় কেননা আজকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় সেটা শুধু তাদের ব্যর্থতা না আমি এভাবে দেখি এটা হবে আমাদের সমস্ত জাতির ব্যর্থতা সেটা আমরা কখনো বদলে দিতে পারি না এবং সে কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অতিরিক্ত ভাবে তাদের সজাগ থাকতে হবে যেন তারা জনগণের থেকে কোন অবস্থাতেই দূরে সরে না তারা যদি কোন অসতর্ক